মাত্র ছয় টাকা থেকে শুরু ভাই, ছয় টাকা নিয়ে বিশ টাকা বিক্রি, বারো টাকা দিয়ে নিয়ে তো তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
ছয় চোদ্দ টাকা,
চোদ্দ টাকা, চোদ্দ টাকা নিয়ে এইটাও দেখা যায় তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। চোদ্দ টাকা ভাই।
মাত্র চোদ্দ টাকা।
কালেকশন এসে পড়ছে।
ঈদ কালেকশন ভাই, এগুলো কোথায় পান ভাই আপনারা ভাই এগুলো?
জি জি, সব ঈদ কালেকশন ভাই, আমরা নিজস্ব কারখানা দিয়ে তৈরি করি আর কি আমরা।
আচ্ছা, আপনার মাত্র পনেরো টাকা।
এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ, মাত্র পনেরো টাকা। কালারের কালার, আগুন কালার ভাই।
আগুন।
একটা মাল, এই যে ফিতা, ফিতা নিমের ভিতরে, এটা দিচ্ছে মাত্র পনেরো টাকা ভাই।
আচ্ছা,
থেকে এসে বেকার বসে রয়েছেন বাড়িতে, সরাসরি জমজম গার্মেন্টসের সাথে যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা করে। পেন, জি জি, পেন পেন দিচ্ছি মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো শুরু।
টপস, হ্যাঁ প্যান্ট মাত্র পনেরো টাকা বিড়াল প্যান্ট
ইনশাল্লাহ একশো বিশ থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। কত সুন্দর মাল, এটা কালারের কালার, এই দেখেন কত সুন্দর কালার, প্রত্যেক এর ভিতরে মাত্র সত্তর টাকা, চার সেট হবে।
বিক্রি করতে সুন্দর। হ্যাঁ, কালার আর কালার। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের ভিতর এই যে দেখেন সেট হবে। হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। আচ্ছা,
এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, সিকোয়েন্স আছে। জি দেখেন কত সুন্দর মাল, জি জিরো সাইজ, এটা এক দুই তিন সাইজ।
এগুলো কি জিরো সাইজ না? এগুলো একটা কালেকশন দেখেন, ওয়াও সুন্দর আছে তো ভাই।
এই দেখেন কত সুন্দর মাল, খুব সুন্দর মাল।
এগুলো কত থেকে ভাই এগুলো?
এটা দিচ্ছি জি জি, কত সুন্দর মাল। এই যে আশি টাকা সেট, আশি টাকা, কত সুন্দর সুন্দর মাল ভাই।
ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি ফতুয়া, একদম আলমসের গেটআপের ফতুয়া, সুন্দর মাল।
ফতুয়া ঈদ কালেকশন এগুলো, ওয়াও আগুন।
জি সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, আগুন মাল ভাই, কত সুন্দর মাল।
হ্যাঁ,
এটা সাইজ ভাই কিছু গোপন রাখতে চাচ্ছি আর কি।
আচ্ছা
প্রত্যেকটা মাল আমার কাছ থেকে কম পাবে ভাই। এই দেখেন কত সুন্দর মাল, এই দেখেন কুচি লাগানো একদম।
ওকে ওকে, এই দেখেন কুচি পার্টি ফ্রক। হ্যাঁ দেখেন প্রতিটা কালার দেখেন, এগুলো দেখেন কালার আর কালার।
জি ভাই, কত প্রত্যেক কালার আর কালার, কালার আর কালার।
হ্যাঁ
জি ভাই, দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই।
আচ্ছা,
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র জমজম গার্মেন্টস।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা। জি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, একদম বাচ্চাদের জন্য
আচ্ছা, মাত্র মাত্র অনেক সুন্দর একটা কালেকশন। আরে ভাই, এত বড় কালেকশন কত থেকে শুরু ভাই?
এগুলো পঁচাত্তর টাকা। ইনশাল্লাহ অল্প পুঁজিতে তারা মাল নেয় ইনশাল্লাহ।
লাভবান হতে পারবে বহুত আছে।
কালেকশন আছে যা দেখানো হয় নাই ভাই, অনেক অনেক কালেকশন ভাই।
হ্যাঁ এর ভিতর। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ তো ভাই সবে তো হিউজ পরিমাণ কালেকশন ভাই,
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ঈদ কালেকশন এসে পড়ছে।
ঈদ কালেকশন ভাই।
জি জি, সব ঈদ কালেকশন ভাই,
এগুলো কোথায় পান ভাই আপনারা ভাই এগুলো?
আমরা নিজস্ব কারখানা দিয়ে তৈরি করি আর কি আমরা।
আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন ভাই।
জি
দেখতে পাচ্ছি ভাই হুঁশিয়ারি জগতে যত প্রকার কালেকশন সব তো আপনার কাছে আছে তো ভাই।
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ কালেকশন আছে।
ভাই আপনারা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেন ভাই?
জি জি, মার্কেট চ্যালেঞ্জ পারে।
আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি সহকারে এভরিথিং যা আছে সব একদম।
এভরিথিং যা আছে সবই আছে কালেকশন।
জি জি
এ পাশে তো ভাই অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন ভাই, শার্ট থেকে দইরা একদম বল পেন থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মাল আছে।
আচ্ছা ভাই, আপনাদের সাথে বেকার ভাইরা পাঁচ দশ হাজার পুঁজি কি ব্যবসা করতে পারে ভাই?
জি আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ দুই থেকে তিন গুণ লাভে মাল বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
দুই থেকে তিন গুণ লাভে বিক্রি করতে পারে ভাই।
জি ইনশাআল্লাহ।
এই এই ব্যবসা কি লাভ আর লাভ নেই ভাই?
জি ভাই, লাভ আর লাভ, এক থেকে দুই তিন গুণ লাভ ভাই।
ভাই আচ্ছা, আমার যেসব ভাইরা বেকার আছে ভাই, দোকান দেওয়ার তাদের তৌফিক নেই, কিন্তু পাঁচ হাজার মাল নেই ফুটপাতে বসে থাকলেও তো ভাই ব্যবসা করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, ফুটপাতে ব্যবসা করলে এক একটা মালে দুই থেকে তিন গুণ লাভ লাভে মাল বিক্রি করতে পারবে।
আপনাদের এই গাউসিয়া মার্কেটের সামনেই তো অনেক ফুটপাতে বিক্রি হয়, এইগুলো কি আপনাদের কাছ থেকে কালেকশন নেই?
জি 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 আমাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করতেছে ভাই।
আচ্ছা, তাহলে তো ভাই বেকার না থেকে এই ব্যবসাটা শুরু করা তো অনেক ভালো।
জি অবশ্যই অবশ্যই।
ভাই আপনাদের এই কালেকশন নিতে কোথায় আসা লাগবে ভাই, আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত। আমার দোকানের নাম হচ্ছে জমজম গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
আচ্ছা, জমজম, হ্যাঁ আচ্ছা
জি জি, সাতশো একান্ন বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান ভাই।
ওকে। কি কালেকশন ভাই?
এটা বাচ্চাদের বলপেন মাত্র ছয় টাকা থেকে শুরু ভাই, ছয় টাকা নিয়ে বিশ টাকা বিক্রি, মাত্র বিশ টাকা বিক্রি হবে দেখেন।
ছয় টাকায় নিয়ে ভাই বিশ টাকা বিক্রি করতে পারবে?
জি জি, দুই থেকে তিন গুণ লাভ লাভ লাভ।
আরে ভাই লাভ আর লাভ ভাই। ওকে ভাই, নেক্সটটা কি দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি ভাই মাত্র এই যে বারো টাকা থেকে শুরু, দেখ কত সুন্দর মাল, বারো থেকে নিয়ে তো তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মাত্র বারো টাকা নিয়ে কত বিক্রি ভাই? বারো টাকায় নিয়ে ত্রিশ টাকা বিক্রি।
এই যে চোদ্দ টাকা ভাই, দেখেন কত সুন্দর মাল, চোদ্দ টাকা, চোদ্দ টাকা নিয়ে এইটাও দেখা যায় তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, চোদ্দ টাকা।
এটা তিনটা সাইজ।
আরে ভাই তিনটা সাইজ, হ্যাঁ আচ্ছা, সুন্দর সুন্দর কালার আছে দেখেন,
জি জি। তারপরে এই যে লুটু পেন দিচ্ছি মাত্র চোদ্দ টাকা ভাই, মাত্র চোদ্দ টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ, পাইকারি কালেকশন জমজমের পক্ষ থেকে মাত্র দিচ্ছে চোদ্দ টাকা ভাই।
মাত্র চোদ্দ টাকা। আচ্ছা, পাইকারি কালেকশন, হ্যাঁ এগুলো ভাই চোদ্দ টাকা, হ্যাঁ
ঈদ উপলক্ষে ভাই বিশেষ ছাড় দিচ্ছি প্রত্যেকটা মাল থেকে ভাই, প্রত্যেকটা মাল ছাড় পাবে ইনশাআল্লাহ।
বিশেষ ছাড়, প্রত্যেকটা মালে ছাড় পাবে তো ভাই? দেখেন ঈদ উপলক্ষে প্রত্যেকটা মালে ছাড় পাচ্ছেন ভাই। এদিকে আমরা কিছু কালেকশন দেখাই দেন ভাই।
এই যে লুটু আরেকটা কোয়ালিটি আছে একটু ভালো এটা থেকে, এটা হচ্ছে পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা,
আচ্ছা, মাত্র পনেরো টাকা। আচ্ছা, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা জি। তারপর দেখাচ্ছি ভাই এই যে চেক থ্রি কোয়ার্টারের ভিতরে, যে দেখেন ভাই মালের তো অভাব নাই আলহামদুলিল্লাহ, কোনটা থেকে কোনটা দেখাবো।
চেক থ্রি কোয়ার্টার। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। ওকে,
এই যে আরেকটা মাল দিচ্ছি দেখেন, এটা দিচ্ছি মাত্র সাতাশ টাকা ভাই। এই যে প্যান্টের কাপড়ের ভিতরে এই যে কলি দেওয়া মাল, প্রত্যেকটা মাল কলি হবে ভাই, ঠিক আছে, প্রত্যেকটা মাল কলি হবে, মাত্র সাতাশ টাকা থেকে শুরু।
মাত্র পলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র সাতাশ টাকা,
জি। তারপরে এই যে বানটেক মাল মাত্র পনেরো টাকা ভাই, দেখেন কত সুন্দর মাল, মাত্র পনেরো টাকা, কালারের কালার, আগুন কালার ভাই।
মাত্র পনেরো টাকা। আগুন কালার ভাই,
জি জি। এই যে আরেকটা দিচ্ছি আপনার কলস পেন, এটা দিচ্ছি মাত্র ষোলো টাকা ভাই।
কলস ষোলো টাকা নিয়ে বিক্রি কত ভাই?
জি জি, ষোলো টাকা নিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে।
জি ভাই,
দেখেন বেকার না থেকে এই ব্যবসাটা করা অনেকে ভালো, যারা যেসব বেকার ভাইরা আছেন তারা এই ব্যবসাটা করতে পারেন।
শুরু কর। এই যে বাচ্চা মেয়েদের জন্য খুব সুন্দর একটা আনকমন একটা মাল, এই যে ফিতা ফিতা নিমের ভিতরে, এটা দিচ্ছে মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা ভাই।
দেখেন আচ্ছা, মাত্র পনেরো টাকা,
পনেরো টাকা নিয়ে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। এটা সাইজ আছে ভাই, ঠিক আছে, সাইজ আছে অনেক, বিভিন্ন সাইজ আছে ভাই।
সাইজ আছে, আচ্ছা জিরো থেকে বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ আচ্ছা, সুতি প্যান্ট, দেখেন সুতি প্যান্ট,
এই যে সুতি পেন আছে দেখেন ভাই, এই দেখেন সুতি পেন, সুতি পেন আছে, এই যে প্রিন্টের পেন আছে।
প্রিন্টার প্যান্ট।
জি, এগুলো খুব সীমিত প্রাইজে দিচ্ছি ভাই, সীমিত প্রাইস।
আচ্ছা আচ্ছা, সীমিত প্রাইস দিচ্ছে যাদের ব্যবসা করতে পারে সবাই, হ্যাঁ ভাই নিয়ে।
জি জি ভাই, যারা বিদেশ থেকে এসে বেকার বসে রয়েছেন বাড়িতে, সরাসরি জমজম গার্মেন্টসের সাথে যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে দেখেন ভাই, এই ঈদ উপলক্ষে ইনশাল্লাহ বেকারত্ব চলে যাবে ইনশাল্লাহ।
এই তো বলো, হ্যাঁ না বিক্রি করতে আপনারা আপনি ফেরত নেবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ছিঁড়া ফাড়া সম্পূর্ণ রিটার্ন ভাই, রিটার্ন।
রিটার্ন, হ্যাঁ
এই যে ভাই একটা মাল দিচ্ছি দুই সাইজ, মাত্র বাইশ টাকা ভাই, মাত্র বাইশ টাকা ভাই, বাইশ টাকা।
দুই সাইজ, মাত্র বাইশ টাকা। দেখেন মাত্র বাইশ টাকা। দেখেন এগুলো
তারপরে এই যে ম্যাগি আছে ভাই, এই যে ম্যাগি দেখি কত সুন্দর ভাই কালার, দেখছেন কত সুন্দর সুন্দর কালার ভাই।
ম্যাগি আছে, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে যে ম্যাগি প্যাকেট ম্যাগি আছে, যে হাপাতা মাল আছে ভাই, এই যে সব তো খুলে দেখা সম্ভব না।
হাফাতলা মাল।
এই যে দেখেন যে কালেকশন,
হ্যাঁ ভাই, যে কালেকশনটা ভাই আপনার কাছে ভাই,
কালেকশনের ইনশাল্লাহ ভরপুর পাবেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
পর্যাপ্ত পরিমাণ আছে। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর কালেকশন।
জি, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, কত সুন্দর।
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা করে, মাত্র অনায়াসে একশো একশো বিশ অনায়াসে বিক্রি করবেন।
বিয়াল্লিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো,
তারপরে দেখাচ্ছি ভাই যে বাচ্চাদের দেখেন এই যে টপস, টপস কালেকশনের ভিতরে কিছু পেন।
আরে ভাই টপস। হ্যাঁ, প্যান্ট
জি জি পেন, এটা দিচ্ছি মাত্র সাঁইত্রিশ টাকা ভাই, সাঁইত্রিশ টাকা, মাত্র সাঁইত্রিশ টাকা ভাই, মাত্র সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা, মাত্র সাঁইত্রিশ টাকা। দেখেন, আরে ভাই বিড়াল প্যান্ট সবসময় চলেই ভাই এগুলো।
এই যে বিড়াল পেন আছে, জি জি, এই যে এইটা এটা দিচ্ছি মাত্র চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
চোদ্দ টাকা,
বিড়াল পেন দিচ্ছি মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা বিড়াল প্যান্ট।
জি, এই যে একটা ফোটা বল পেন, এটা দিচ্ছি মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা।
ওকে, মাত্র তেরো টাকা। আচ্ছা,
এইটা দিচ্ছি মাত্র বারো টাকা ভাই, মাত্র বারো টাকা ভাই।
মাত্র বারো টাকা।
দেখেন কত সুন্দর টিস্যু পেন, টিস্যু পেন, এটা দিচ্ছি তেরো টাকা।
আচ্ছা, মাত্র বারো টাকা। টিস্যু প্যান্ট তেরো টাকা।
জি, এই দেখেন ভাই টপস, টপস দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা শুরু ইনশাল্লাহ একশো বিশ থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, টপস মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, বিক্রি করতে পারবে।
জি, চোখ বুঝে ইনশাল্লাহ।
ওকে,
দেখ টপসের আইটেম তো ভাই দেখ কত সুন্দর সুন্দর।
টপসের তো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের কাছে।
এই যে ভাই দেখেন একটা মাল, দেখেন কত সুন্দর মাল, কালারের কালার, এই দেখেন কত সুন্দর কালার, প্রত্যেক এর মধ্যে প্রত্যেকটা মাল।
সুন্দর, হ্যাঁ, কালার আর কালার। আচ্ছা, এগুলোকে সেটিং করে নিতে হবে না দুই পিস ছয় পিস করে নিতে পারবে?
জি জি, সেটিং নিতে হবে শুধু পাইকারি ভাইদের জন্য।
পুরো সেট পাইকারি। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি জি, এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
মাত্র দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন আছে টপ সিরিজ, দেখেন কত সুন্দর।
ওকে, টপসের, এই দেখেন টপসের ভিতরে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি, এই যে কত সুন্দর, এটা দিচ্ছি মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জি, এই যে বাচ্চা, জি জি, শার্ট আছে, শার্ট সেট মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন। দেখেন শার্ট আছে না বাচ্চাদের? শার্ট সেট, হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট কালেকশন দেখেন বাচ্চাদের।
কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
ওকে, এই যে এইগুলো হবে।
এই যে জি জি,
হ্যাঁ, এই সুন্দর শার্ট কত ভাই?
মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা। দেখেন ষাট টাকা নিয়ে এগুলো দেড়শো টাকা চোখ বুজে দেখেন বিক্রি করা যায়।
এই যে তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন ভাই। এই যে লাইটিং আছে ভাই, লাইটিং এটাও বিশেষ ছাড় দিচ্ছে ভাই।
লাইটিং, হ্যাঁ, বিশেষ ছাড়। হ্যাঁ, দেখেন লাইটিং এ বিশেষ ছাড় আছে এগুলো।
জি জি, বিশেষ ছাড় আছে। এই যে ডিজিটাল আছে, অন ডিজিটাল আছে, সব আলহামদুলিল্লাহ মাল পাইবেন। কত সুন্দর সুন্দর মাল।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন,
এই যে আকর্ষণ আরেকটা মাল দেখাই, খুব সুন্দর একটা মাল, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, জি ডিজিটাল প্রিন্ট
ডিজিটাল। হ্যাঁ, দেখেন ডিজিটাল প্রিন্টেড কালেকশন এগুলো,
সহকারে হবে।
জিন্সের প্যান্ট সহ।
জি ভাই, এই দেখেন কত সুন্দর মাল, এই দেখেন।
আচ্ছা, আরে ভাই এগুলো কি পাঁচশো টাকা না এগুলো?
না ভাই, মাত্র দিচ্ছি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা নিয়ে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে ভাই, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
দুইশো দশ টাকা, এত কমে ভাই, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করা যাবে। দেখেন এগুলো, দেখেন কি দামে দিচ্ছে ভাই। দেখেন
তারপরে যে গেঞ্জি সেট আছে, মেগি হাতা, মেগি হাতা সেটিং গেঞ্জি, দেখেন কত সুন্দর।
মেগিয়াতা সেটিং গেঞ্জি সুন্দর আছে। হ্যাঁ, হাফাতালা আশি টাকা, হাফাতালা মাত্র আশি টাকা।
জি, এই যে হাফ হাতা মাত্র দিচ্ছে আশি টাকা ভাই, ঈদ উপলক্ষে মাত্র আশি টাকা, আশি টাকা। জি, এই দেখেন কত সুন্দর সুন্দর মাল কালেকশন ভাই।
এই দেখেন কত সুন্দর কালেকশন দেখেন।
বাচ্চাদের খুব নিমা সিকোয়েন্সের ভিতরে মাত্র সত্তর টাকা, চার সাইজ সত্তর টাকা।
নিমা, হ্যাঁ, আচ্ছা, সিকোয়েন্সের ভিতর মাত্র সত্তর টাকা, এত কমে দিচ্ছেন ভাই, দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এ নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই যে বাচ্চাদের একটা টপ সেট আছে ভাই, খুব সুন্দর।
বাচ্চাদের টপ সেট
জি, মানে গেঞ্জি কাপড় ভিতরে।
এগুলো সব সেটিং তো নেওয়া লাগবে হ্যাঁ ভাই?
জি জি, সব সেটিং নিতে হবে। এর মধ্যে সাইজ আছে দুইটা ভাই, সম্পূর্ণ পাইকারি।
সেটিং সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন সেট হবে, হ্যাঁ
এই দেখেন সেট হবে। এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা অনায়াসে দেড়শো দুইশো করে বিক্রি করতে পারবে, অনায়াসে দেড়শো দুইশো বিক্রি করতে পারবে।
দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে। দেখেন এগুলো, দেখেন কত সুন্দর সুইট সুইট কালেকশন দেখেন আপুদের।
কত সুন্দর মাল। এই দেখেন এতে সেট হবে। তারপর দেখেন এই যে এমব্রয়ডারি আছে, এটার ভিতরে তিনটা কালেকশন আছে।
এই যে এমব্রয়ডারি, আচ্ছা
জি জি, এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, সিকোয়েন্স আছে, ঠিক আছে।
সিকোয়েন্স আছে, পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। হিউজ পরিমাণ কালেকশন দেখেন হুঁশিয়ারের আইটেমের সবচেয়ে বাংলাদেশের বৃহৎ পাইকারি মার্কেট হলো সিটি মার্কেট। এখানে এ টু জেড হুঁশিয়ারি সব ধরনের কালেকশন পাওয়া যায় পাইকারি দামে। ভাইদের প্রতিজনের নিজস্ব নিজস্ব গার্মেন্টস তৈরি হয় ভাই, এই জন্য ভাইরা যে দামে দেবে অন্য জায়গায় এত কম দামে কেউ দিতে পারবে না।
জি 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 ইনশাআল্লাহ।
ঢাকার ভিতরে পারে না ভাই আপনাদের কাছে ভাই, যে আপনারা যে দামে দেন আপনাদের কাছ থেকে ঢাকার ভিতরে মাল নেয়।
না না না, ঢাকার ওরা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে মাল না।
হ্যাঁ আচ্ছা,
জি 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 ভাই, এই দেখেন একটা ফরক দিছে, ফরক সেট মাত্র।
ফরাক সেট, এগুলো কি জিরো সাইজ না?
জি জি, দেখেন কত সুন্দর মাল।
এগুলো
জি জিরো সাইজ, এটা এক দুই তিন সাইজ হবে।
তিন সাইজ হবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র দিচ্ছি পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন কয়টা সেট থাকবে এগুলো?
এই দেখেন কত কালার, এটা ছয় টাকা করে নিতে পারবে, অপশন আছে।
ছয়টা করে নিতে পারবে।
জি এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুতি মাল ভাই।
হ্যাঁ দেখেন ছয়টা করে নিতে হবে। দেখেন এগুলো সুতি মাল।
আলম সেট দইরা মোটামুটি একদম ফুটপাতে থেকে দইরা একদম শোরুম কোয়ালিটি সব আইটেম মাল পেয়ে থাকবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ, জমজম গার্মেন্টস ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব মাল পাবে আপনাদের কাছে। ওকে,
এই দেখেন কত সুন্দর মাল,
এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
এই দেখেন কত সুন্দর মাল ভাই, দেখছেন? এই যে ওয়াশের ভিতরে কত সুন্দর মাল ভাই।
ওয়াশের ভিতর।
জি জি, ওয়াশের ভিতরে এই দেখেন কত আনকমন মাল, এক খুব সুন্দর মাল।
এই রে ভাই, এটা তো সুন্দর আছে তো ভাই। এগুলো কত থেকে ভাই? এগুলো একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
এটা দিচ্ছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন কত সুন্দর মাল। এবার যে সাইজ হবে ভাই, এক দুই তিন চার সাইজ হবে।
দেখো সাইজ হবে, চার সাইজ হবে।
জি
আচ্ছা
এই দেখেন এগুলো যা আছে আলামসের গেটআপের মাল ভাই।
আলম স্যার, হ্যাঁ ওকে,
জি জি, এই কত সুন্দর মাল। এই যে ওয়াশের ভিতরে ভাই বিভিন্ন কোয়ালিটি পাবেন আমার কাছে, বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটির অভাব নেই ভাই।
বিভিন্ন কোয়ালিটি আছে আপনাদের কাছে। হ্যাঁ দেখেন ঈদ কালেকশন এগুলো,
জি ঈদ কালেকশন, ঈদ কালেকশন। এই যেগুলো একটা সুন্দর মাল আছে খুব কম রেটের ভিতরে। এই দেখেন কত সুন্দর মাল, এটা দিচ্ছি মাত্র আশি টাকা সেট, আশি টাকা সেট।
এই দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র আশি টাকা সেট,
আমার কাছ থেকে বাচ্চাদের সেট পাইবেন ষাট টাকা থেকে শুরু ভাই, ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে।
ষাট টাকা থেকে শুরু। ওকে,
আর এই যে ফটো আছে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ফতুয়া মাত্র
দেন কত সুন্দর সুন্দর মাল ভাই।
পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এই দেন কালার আর কালার, যে যা নিতে চাই ইনশাল্লাহ সব পাবে।
আচ্ছা, কালার আর কালার সব পাবে
জি এই যেদিকে আছে আলমসের গেটআপের ফতোয়া, দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই।
আলম স্যার। হ্যাঁ একটা একটা দেখাই দেন তো, মাত্র নব্বই টাকা।
এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা থেকে শুরু। জি জি নব্বই টাকা থেকে শুরু।
কি দেখাবেন?
এই যে ভাই দেখেন কত সুন্দর ফতুয়া, একদম আলমসের গেটআপের ফতুয়া ভাই।
ফতুয়া। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা দিয়ে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এভাবে সেটিং সেটিং থাকবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি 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 সেটিং সেটিং থাকবে, যে কত সুন্দর সুন্দর মাল, হিউজ পরিমাণ মাল আছে ভাই।
আরে ভাই একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই,
তারপরে এই যে শার্ট কালেকশনের ভিতরে, জি এই দেখেন কত সুন্দর মাল।
শার্ট কালেকশন, ঈদ কালেকশন এগুলো।
জি সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই। এটার ভিতরে কমপক্ষে দশ বারো টাকা কোয়ালিটির মাল আছে ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি আছে।
জি জি
ওকে,
তারপরে দেখাচ্ছি এদের বাচ্চাদের জন্য ফরক ঈদ কালেকশন ভাই, জি কত ঈদ কালেকশন, আগুন মাল ভাই, কত সুন্দর মাল।
ফ্রক ঈদ কালেকশন, হ্যাঁ ও আগুন, হ্যাঁ আচ্ছা, এগুলো তো একদম কম দামে আছে তো ভাই ইনশাল্লাহ।
জি জি কম দামে পাইবে ইনশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর মাল, একদম সুতি ভাই, পিওর সুতি।
এই দেখেন একটা কালেকশন। এগুলো কত থেকে শুরু সাইজ?
এটা সাইজ ভাই কিছু গোপন রাখতে চাচ্ছি আর কি, সেটা হলো গিয়ে অনেক পার্টিরা ভাই ফোন দেয় ভাই, আপনারা যদি সব বইলেই দেন তাহলে আমাদেরকে খুচরা পার্টিরা খুব বিরক্ত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দাম বলেন না, হ্যাঁ এই জন্য বুঝছি।
খুব কম রেটে পাইবে ইনশাআল্লাহ, অন্যান্য দোকান থেকে প্রত্যেকটা মাল আমার কাছ থেকে কম পাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল, এই দেখেন কুচি লাগানো, প্রত্যেকটা নিচে উপরে দেখেন এমব্রয়ডারি করা, খুব সুন্দর মাল ভাই, খুব সুন্দর কালেকশন।
ওকে ওকে, এই দেখেন কুচি লাগানো, এমব্রয়ডারি করা, খুব সুন্দর কালেকশন এগুলো।
এই তারপরে দেখছি এই যে পাটি ফরক, এই যে পাটি ফরক একদম জি ভাই, কত প্রত্যেকটা কালার ভাই খুব সুন্দর সুন্দর কালার।
পাটি ফরাক, আরে ভাই পাটি ফরাক, হ্যাঁ দেখেন প্রতিটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটা দিচ্ছি আমার কাছ থেকে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা শুরু ভাই, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আচ্ছা মাত্র
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, কালার আর কালার, কালার আর কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, কালার আর কালার, হ্যাঁ আচ্ছা, আরে ভাই শুধু, হ্যাঁ বড়দের
জি ভাই। তারপর দেখছি যে সুতি ফরক বড়দের, জি জি সুতি ফরক বড়দের তিরিশ বত্রিশ সাইজ, মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা করে। এটাও দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই,
পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা দেখেন একদম আগুন আগুন কালার আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
একদম আগুন কালার ভাই। জি মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো একশো পঁয়ত্রিশ টাকা। তারপর দেখা যায় ভাই যে প্লাজো, জি এই যে পুঁতি প্লাজো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই।
প্লাজো, কচি প্লাজো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু,
এই যে লেস প্লাজো এটাও পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, একদম কমে ভাই, সীমিত।
এটাও পঁয়ত্রিশ টাকা। এত কমে দেন ভাই, কি করে সম্ভব ভাই?
এটা জমজম গার্মেন্টসে দিচ্ছে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জমজম গার্মেন্টস।
জি তারপরে এই যে ইয়ার ভিতরে গেঞ্জি কাপড়ের ভিতরে যে বড়দের, এটা সাইজ হবে গিয়া চারটা থেকে পাঁচটা সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ টাকা, একটু বড়দের। আচ্ছা
এটাও দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, দেখেন সুন্দর আছে এগুলো।
দেখেন কত ভাই সুন্দর, যারা নিবে তারা স্ক্রিনশট দিয়া ইনশাআল্লাহ পাঠাবে, তারা প্রত্যেকে মাল জায়গায় থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। এটা চায়না, চায়না প্লাজো দেখেন, চায়না প্লাজো, জি জি এটা মাত্র সাতচল্লিশ টাকা ভাই, মাত্র সাতচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না প্লাজো কম দামে আছে তো ভাই? মাত্র সাতচল্লিশ টাকা চায়না প্লাজো।
জি চায়না প্লাজো।
ওকে দেখেন
তারপর দেখা যাচ্ছে যে ফোর পার্টার টাইস, পুরো নাম করা ভাই, এটা খুব ভালো চলতেছে এই মালটা, একদম মোটামুটি নয় বছর থেকে নিয়ে বড় মহিলা যত মোটা হোক তারা পড়তে পারবে ভাই।
টাইস নাম করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা পড়তে পারবে।
যে দেখেন আমার দিলেই দেখেন, আমার জন্যই কত বড় এটা।
দেখেন আপনার সাইজ হয়ে যাচ্ছে।
জি জি আর মহিলাদের জন্য অনায়াসে হয়ে যাবে ভাই।
ওকে ওকে, আচ্ছা দাম তো কম আছে তো ভাই?
জি ভাই কম আছে, একদম সীমিত লাভে দিচ্ছি ভাই, সীমিত লাভে দিচ্ছি।
সীমিত লাভে দিয়ে দেবেন। ওকে একদম সীমিত লাভে।
তারপরে বাচ্চাদের সেট দিচ্ছি ভাই, মাত্র গেঞ্জি সেট মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই,
সেট আছে, গেঞ্জি সেট মাত্র ষাট টাকা থেকে গেঞ্জি সেট।
গেঞ্জির সেট শুরু মাত্র ষাট টাকা থেকে শুরু।
ওকে এই দেখেন সুন্দর আছে তো এগুলো ভাই,
এই দেখেন খুব জোস জোস কালেকশন ভাই, খুব সুন্দর।
জোস কালেকশন, হ্যাঁ
জি এই কত সুন্দর, এই সেট হবে
সেট হবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা পুরো সেট দেখেন পাচ্ছে
পুরো সেট, পুরো সেট। এই যে ভাই দেখেন
গেঞ্জি সেট এগুলো বাচ্চাদের, হ্যাঁ অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, একদম শোরুম প্রতি কালেকশন, একদম কম দামে।
গেঞ্জি সেট ভাই, গেঞ্জি অনেক কালেকশন আছে গেঞ্জি সেট ভাই, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন কত সুন্দর মাল, কম দামে, একদম কম দামে ভাই।
ওকে
এই দেখেন কত সুন্দর মাল ভাই।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে যে ডলফিনের ভিতরে, জি
ডলফিন,
এই দেখেন কত সুন্দর মাল ভাই, একদম বাচ্চাদের জন্য প্রিয় প্রিয় একদম সুন্দর সুন্দর মাল, জি সুন্দর হবে,
অনেক সুন্দর একটা কালেকশন, একদম সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা, ও
খুব সুন্দর মাল ভাই। তারপরে যে অ্যাঙ্কার সিট আছে মাত্র পঞ্চান্ন টাকায় শুরু ভাই, পঞ্চান্ন থেকে শুরু ভাই, পঞ্চান্ন থেকে শুরু ভাই।
মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন থেকে
যে সেন্টু গেঞ্জি আছে ভাই, যার যা লাগবে ইনশাল্লাহ সেন্টু গেঞ্জি, জি এগুলো অবশ্যই ডিলার ভাই, সরাসরি কারখানা থেকে মাল নেই আমরা, কারখানা থেকে মাল নেই।
স্যান্ডো গেঞ্জি আছে ইউজ করেন। হ্যাঁ এগুলো কি আপনার ডিলার নাই ভাই? আচ্ছা আচ্ছা, সরাসরি কারখানা থেকে নেন। হ্যাঁ আচ্ছা,
তারপরে দেখেন বড়দের গেঞ্জি আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, এগুলো দিচ্ছি একদম সীমিত সীমিত প্রাইসে ভাই।
বড়দের গেঞ্জি। হ্যাঁ
বড়দের গেঞ্জি ভাই, এই যে বড়দের কিছু গেঞ্জি আছে এদিকে আপনার দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁচাত্তর টাকা শুরু।
মাত্র পঁচাত্তর টাকা বড়দের গেঞ্জি,
এই দেখেন যা আছে সব পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
বড়দের গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই যে যা আছে এগুলো সব পঁচাত্তর টাকা ভাই, সবই পঁচাত্তর টাকা।
সবই পঁচাত্তর, বান্ডিলে বান্ডিল।
এই যে শুধু পঁচাত্তর টাকা ভাই, বান্ডিলে বান্ডিলে কালেকশন।
হ্যাঁ শুধু পঁচাত্তর টাকা, বান্ডিলে বান্ডিল কালেকশন। হ্যাঁ একটা দেখাই দেন ভাই আমাদের
এই দেখেন বর্তমানে যে ভাইরাল কালেকশন যেগুলো বেশি যুবকরা পড়তাছে, জার্সি কাপড়ের, এই যে এই দেখেন
ভাইরাল। আচ্ছা আচ্ছা, জার্সি কাপড়ের। ওকে, আরে ভাই এত বড় কালেকশন কত থেকে শুরু ভাই?
এগুলো পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু।
মাত্র পঁচাত্তর টাকা। কি বলেন ভাই, এত কমে বিক্রি করতে পারবে?
অনায়াসে দুইশো আড়াইশো তিনশো করে বিক্রি করতে পারবে। জি তারপর দেখাচ্ছি ভাই, এই যে দেখেন জি এটি নিম্নে বারোটা নিতে হবে ভাই, বারোটা।
ওকে, এগুলো কি সেট সেট থাকবে না? আচ্ছা, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
এই দেখেন কত সুন্দর মাল ভাই,
এগুলো নিয়ে ফুটপাতে ভাই পঞ্চাশ পিস নিয়ে বসে থাকলেও তো ভাই অনেক টাকা ব্যবসা করা যায়, এক
অনেক টাকা ভাই, নিম্নে এক এক থেকে দুই হাজার টাকা প্রতিদিন কাজ হবে।
প্রতিদিন ইনকাম করা যায়। হ্যাঁ
যারা বেকার আছেন, বেকার বসে না থেকে সরাসরি আপনারা জমজম গার্মেন্টসে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অল্প পুঁজিতে তারা মাল নিয়ে ইনশাল্লাহ ডাবল লাভ করতে পারবে।
লাভবান হতে পারবে। এই যে সুন্দর একটা কালেকশন না,
খুব সুন্দর মাল, এটাও দিচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা
মাত্র পঁচাত্তর টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাত্র পঁচাত্তর টাকা দেন এই ধরনের অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছে।
ভাই। অনেক কালেকশন দেখালে তো ভাই অনেক সময় দরকার ভাই।
দেখেন সময় ভাইয়ের যে কালেকশন দেখেন, আমি যদি দুই ঘন্টা ধরে ভিডিও করি তাও শেষ হবে না। হুঁশিয়ারি জগতের যত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আপনারা বাকি কালেকশনগুলো ভাইয়ের কাছে ভিডিও করে দেখতে পারবেন। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বেকার আছেন, তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন কিভাবে কি ব্যবসা করবেন। ভাই ব্যবসা কিছু কৌশল কি শিখাই দেবেন ভাই তাদের? ভাই
অবশ্যই ইনশাল্লাহ যারা বেকার আছেন তারা সরাসরি যোগাযোগ করবেন আমার সাথে, যত রকমের সুযোগ সুবিধা দেওয়া দরকার, পরামর্শ দেওয়া ইনশাল্লাহ আমার পক্ষ থেকে ইনশাল্লাহ দিব।
ভাই অনেক বিদেশ ফেরত আছে, কি করবে তারা ভেবে পায় না, এই ব্যবসাটা কি তারা করতে পারে ভাই?
অবশ্যই বিদেশদের জন্যই তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বিদেশের অনেকে মাল নিয়ে আলহামদুলিল্লাহ তারা স্বাবলম্বী হচ্ছে ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনাদের কাছ থেকে কালেকশন নেয়? হ্যাঁ আচ্ছা, এটা কি কালেকশন নেয় ভাই?
জি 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 ভাই,
ঈদ কালেকশন নেয় ভাই এটা?
জি ঈদ কালেকশন, এটির ভিতরে বহুত কালেকশন আছে যা দেখানো হয় নাই ভাই, অনেক অনেক কালেকশন ভাই।
ওয়াও, ওরে ভাই বহুত আছে। হ্যাঁ এর ভিতর।
দেখেন কত সুন্দর মাল,
আচ্ছা, কত সুন্দর কালেকশন দেখেন। এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো এগুলো বললাম না একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই, পঁয়ত্রিশ থেকে শুরু।
একদম কম দেবে। হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা থেকে। ওকে ভাই, আর কালেকশন দেখানো লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা আছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ অবস্থিত সাতশো একান্ন বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান, জমজম গার্মেন্টস।